ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আজকে আমরা জানব সূরাতুর রা'দ সম্পর্কে, তারতিবিন নজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে সে বিবেচনায় এটি ছিয়ানব্বইতম সূরা এবং এর আগে আছে সূরা মুহাম্মদ, পরে আছে সূরা আর রহমান নাজিল হওয়ার দিক দিয়ে। এবং তারতিবিল মুসহাফ অনুযায়ী, বর্তমান কোরআনের বিন্যাস অনুযায়ী এটি কোরআনুল কারিমের তেরো নম্বর সূরা। এই সূরাটার আগে রয়েছে সূরা ইউসুফ এবং পরে আছে সূরা ইব্রাহিম। সূরাটি মাক্কি যুগের কিছু আয়াত নাজিল হয়েছে, এই সূরা থেকে মাদানী যুগের কিছু আয়াত নাজিল হয়েছে। সূরা নম্বর তেরো, সূরাটি মাক্কি এবং মাদানী একসাথে বলা চলে, আর আয়াত আছে তেতাল্লিশটি। এবার আমরা জানব সূরাতুর রা'দ, অর্থাৎ রদ নামের রহস্য। রা'দ অর্থ হলো বজ্রধ্বনি। সূরা রাদের বারো এবং তেরো নম্বর আয়াতে বজ্রধ্বনি নিয়ে কিছু আলোচনা করা হয়েছে। বলা হয়েছে, তিনিই তোমাদেরকে বিজলি চমক দেখান ভয় ও আশা জাগানোর জন্য, তারপর নিয়ে আসেন ভারী মেঘমালা, তার ভয়ে ভীষণ ভীত হয়ে বজ্রধ্বনি ও ফেরেশতারা তার প্রশংসা জানায়, সাথে সাথে পবিত্রতা ঘোষণা করে। তো এখান থেকেই সূরার নাম হয়েছে সূরাতুর রা'দ। এবার জানব সূরা রাদের মেজর থিম, তা হলো তিনটি। এক, বিশ্ব জগতের প্রতি আল্লাহর বিশ্ব জগতের প্রতি আল্লাহর নিয়ন্ত্রণ, কোরআনের বিস্ময়কর শক্তি। দুই, দুনিয়ার জীবনের ক্ষণস্থায়িত্ব, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার গুরুত্ব। তিন, গুনাহের পরও বান্দাকে ছাড় দেওয়ার কারণ, কৃতজ্ঞতা প্রকাশের প্রয়োজনীয়তা। এই তিনটি ছিল মেজর থিম। এবং এই সূরাটির সাথে অন্য সূরার একটি সম্পর্ক রয়েছে, সেটি হলো এই সূরার আগের সূরা হলো সূরা ইউসুফ, আমরা জানি, যার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন মহাকাশ ও পৃথিবীতে কত নিদর্শন আছে, সেগুলোর পাশ দিয়ে তারা চলাফেরা করে, অথচ সেগুলোর ব্যাপারে তারা উদাসীন। অতঃপর এই সূরায় সেই এই সূরাতে এসেই সূরার শুরুতেই সেই নিদর্শনগুলোর মধ্যে কিছু নিদর্শন খুলে খুলে বর্ণনা করেন আল্লাহ করেছেন। এরপরে এই সূরার সাথে এই সূরার শুরু এবং শেষের একটা সম্পর্ক আমরা দেখতে পাই, সেটি হলো সূরা শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলা হয়, তোমার রবের পক্ষ থেকে তোমার কাছে যা নাজিল করা হয়েছে তা সত্য, কিন্তু বেশিরভাগ মানুষ একে সত্য বলে মানছে না। তবে তারা না মানলেও স্বয়ং আল্লাহ এ ব্যাপারে সাক্ষী হিসেবে আছেন। এছাড়া যাদের কাছে কিতাবের জ্ঞান আছে, যাদের কাছে কিতাবের এলেম আছে, তারাও সাক্ষী। সূরার শেষ আয়াতে আল্লাহ বিষয়টি জানালেন আমাদেরকে। এবার আমরা সংক্ষিপ্ত আকারে জানব সূরাটির শানে নুজুল। মক্কায় দিন দিন যতই দিন যাচ্ছিল তখন মুমিনদের অবস্থা ততই খারাপ হচ্ছিল। তো আল্লাহ তাআলা একের পর এক বার্তা পাঠিয়ে পাঠাচ্ছেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছেন, কিন্তু মুশরিকরা বারবার মুখ ফিরিয়ে নিচ্ছিল। মুমিনরা সে সময় ভাবতে লাগলো এমন অলৌকিক কিছু ঘটত যা দেখে তারা ইমানদার হয়ে যেত, এরকম তারা ভাবতেছিল। তখন আল্লাহ জানিয়ে দিলেন যে এখন আর এই রীতি কার্যকর নয়, হবে না। আর কার্যকর থাকলেও কোনো লাভ হতো না। কবর থেকে মরা মানুষ উঠে এসে তাদের সাথে কথা বললেও এরা ঈমান আনবে না, জাদু বা অন্য কিছু বলে পাশ কাটিয়ে যাবে। তো তবুও এই সূরা নাজিল হয় মুশরিকদেরকে নসিহত করতে, তাদেরকে বুঝাতে এবং ঈমানের পথে উঠে আসার আহ্বান জানাতে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী, আল্লাহ এই কথা তুলে ধরেছেন, তাদেরকে পরকালের বাস্তবতা সম্পর্কে ধারণা দিয়েছেন আর এই বোঝানোর ফাঁকে ফাঁকে দিয়েছেন কিছু সতর্কবাণী। মোট কথা তাওহীদ, রিসালাত ও আখিরাত ইমানের এই গুরুত্বপূর্ণ তিনটি মৌলিক বিষয় সম্পর্কে পর্যাপ্ত ধারণা দিতেই এই সূরাটি নাজিল হয়। থাকবে জাহান্নামের দাউ দাউ করা আগুন, এবং এভাবে বোঝানোর পরও কেউ যদি এর থেকে মুখকে ফিরিয়ে নেয় তাহলে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। আল্লাহ আরও বলে জানাচ্ছেন জানিয়েছেন আমাদেরকে অনেকগুলো বছর মুসলিমরা যে কষ্ট স্বীকার করেছে তাদেরকে পুরস্কার তিনি পরকালে দেবেন। এবং এই আশ্বাস, এই যে একটা ভরসা আল্লাহ দিলেন, এই আশ্বাস মুমিনদেরকে প্রশান্তি দেয়, শান্তি দেয়। এবং এগুলো জানানোর জন্যই দেখুন আমাদের আরও বিস্তারিত গ্রন্থ আছে বুরহানুদ্দিন বিকাই এই গ্রন্থের এবং নাজমুদ্দুরার দশম খণ্ডের দুইশো বাষট্টি নম্বর পৃষ্ঠা আরও বিস্তারিত আলোচনা পাওয়া যাবে। আর এই সূরার সেগমেন্ট হলো তিনটি। প্রথমত আল্লাহর ক্ষমতার নিদর্শন, অর্থাৎ এই যে মহাবিশ্ব তাতে ছড়িয়ে ছিটিয়ে আল্লাহর থাকা অগণিত সৃষ্টি, তা নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করা। দুই, ইমানের মজবুতি, সেটি হলো আল্লাহর এসব সৃষ্টি নিয়ে চিন্তাভাবনার ফলে ইমান তাজা আর মজবুত হয়। আর তৃতীয়ত হলো ধৈর্য ও পুরস্কার, অর্থাৎ ইমান যত মজবুত হবে কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরাও তত সহজ হবে। এবং আর ধৈর্যের পুরস্কার তো অনেক বিশাল, এটা আমরা অনেকেই জানি। এবার সংক্ষেপে জানব এই সূরাটির ফজিলত।
কোরআনের সবচেয়ে যেসব মানে যেসব সূরার একশত আয়াতের কম তাদেরকে বলা হয় মাসানি। তো ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সূরাগুলো উপহার হিসেবে দিয়েছেন। এরকমই একটি সূরা হলো সূরাতুর রা'দ। মুসনাদ আহমদের মধ্যে হাদিসটি এসেছে, হাদিস সহিহ ষোলো হাজার নয়শো বিরাশি। তো এক লোক এসে যেমন আগের যেই সূরা গেল, এই সূরা সম্পর্কেও আমরা ফজিলত সম্পর্কে যেটা জেনেছিলাম, এই সূরা একই প্রায় ফজিলত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কোরআন শেখান। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে সূরাগুলো শুরুতে আলিফ লাম র আছে সেরকম তিনটি সূরা তুমি পড়ো, আর সূরা রা'দ এমন সূরাগুলোর অন্যতম একটি সূরা। এই সূরার কজ অ্যান্ড ইফেক্ট হলো যে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, যে আপনার সাথে অসৎ আচরণ করেছে, আপনি তার সাথে সুন্দর আচরণ করুন, এতে আল্লাহ আপনার উপর দয়া করবেন, পরকালেও আল্লাহ তাআলা আপনার জন্য চমৎকার বাসস্থানের ব্যবস্থা করবেন। এটা ছিল এই সূরার ইফেক্ট। এবং এই সূরার সেন্ট্রাল থিম হচ্ছে কোরআনের বার্তা। কোরআনের বার্তা কেমন হয়, কী ধরনের হয়, এ সম্পর্কে সেন্ট্রাল থিম এসেছে। এবং গতিপথ হলো চারটি। প্রথমত হলো ওহির ভূমিকা, অর্থাৎ ওহি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে, সত্য মিথ্যার পথ পার্থক্য এটা করতে শেখায়। আর দ্বিতীয়ত হলো সতর্কবার্তা, অর্থাৎ না দেখে যে জগৎ, না দেখা যে জগৎগুলো আছে তার প্রতি তথা পরকাল এবং জান্নাত জাহান্নাম এগুলোর ব্যাপারে সাবধান করে। তিন, ইমানি শক্তির উৎস, অর্থাৎ কোরআন মানুষের মনোবল ও ইমানি শক্তির উৎস। যত বেশি কোরআন পড়া যাবে জালিমের ভয় ততই ঠুনকো মনে হবে। চতুর্থ নম্বর গতিপথ হচ্ছে প্রজ্ঞার একমাত্র উৎস, অর্থাৎ দুনিয়ার অন্য কোনো জ্ঞান মানুষকে প্রজ্ঞাবান ও বিচক্ষণ বানাতে পারে না, এটা শুধুমাত্র কোরআনের দ্বারাই সম্ভব। এখন জানবো এই সূরার ওভারভিউ, অর্থাৎ এক থেকে নিয়ে তেতাল্লিশ নম্বর আয়াতে কী কী বিষয় আলোচনা করা হয়েছে। এক থেকে নিয়ে চার নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে যেটা, সেটা হলো কোরআনের সত্যতা ও আল্লাহর ক্ষমতার নিদর্শন বর্ণনা করা হয়েছে এই চারটি আয়াতে। পাঁচ থেকে সাত নম্বর আয়াতে বলা হয়েছে পরকালে মানে আখিরাতে, আখিরাতের ব্যাপারে মুশরিকদের অবিশ্বাসের ব্যাপারটি কেমন এটা তুলে ধরা হয়েছে। আর আট থেকে ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহর জ্ঞান চারিদিকে বিস্তৃত, তার ক্ষমতা অসীম এবং সব কিছু তারই বেঁধে দেওয়া নিয়মের অধীনে আছে। এবং সতেরো থেকে পঁচিশ নম্বর আয়াতে বলা হয়েছে মুমিন আর কাফির উভয় শ্রেণীর বৈশিষ্ট্য এবং পরিণতি আলোচনা করা হয়েছে। আর ছাব্বিশ থেকে আঠাশ নম্বর আয়াতে মহামহিম আল্লাহর পক্ষ থেকে বিধান ও নির্দেশিকা দেওয়া হয়েছে। উনত্রিশ এবং তিরিশ নম্বর আয়াতে মুমিনের পুরস্কার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন ও কোরআন সংক্রান্ত আলোচনা এসেছে। একত্রিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াতে কাফিরদের আচরণের ব্যাপারে আল্লাহর প্রতিক্রিয়া ও তাদের পরিণতি জানানো হয়েছে। এরপরে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে জান্নাতের বর্ণনা, মুমিনদের পরিণতি কী হবে, অবিশ্বাসীদের অবস্থা কেমন এবং রাসূলের প্রতি সতর্কিত কিছু সতর্কবাণী আলোচনা করা হয়েছে। আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যে কোনো আসমানি কিতাবের যে কোনো আয়াত বাতিল করা বা চালু করা এখতিয়ার একমাত্র আল্লাহর। এবং চল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়া এবং তার অন্তরে আরও সাহস যোগানোর ব্যাপারে আলোকপাত করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, এগুলো হলো ওভারভিউ। এবার জানবো আমরা কেস স্টাডি। অর্থাৎ এই সূরায় বলা হয়েছে কেবল তার কাছেই সত্যিকার অর্থে সাহায্য প্রার্থনা করা যায়, অর্থাৎ মানুষ আন্তরিকভাবে একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইতে পারে। এরপর বলা হয়েছে কাফেরদের দোয়া ও সাহায্য চাওয়া পুরোপুরি নষ্ট ও বাতিল, কেননা ওরা মন থেকে আল্লাহর কর্তৃত্ব মেনে নেয় না। সাহায্য প্রার্থনা করে বাতিল ইলাদের কাছে তারা এগুলো বাতিল ইলাদের কাছে তারা করে বিধায় এগুলো তাদের মেনে নেওয়া অসম্ভব। কাফিরদের এই কার্যকলাপ নিয়ে আমাদের চিন্তাভাবনা করতে হবে। এটা আমাদের জন্য ইঙ্গিত যে আমাদের ইবাদত ও আত্মসমর্পণ খাঁটি করে নেওয়া দরকার। নিজেকে প্রশ্ন করে আমাদেরকে ভাবতে হবে যে আমরা যতটুকুই ইবাদত এবং যতটুকুই করতেছি না কেন, সবটুকুই কি আল্লাহর জন্য করছি? আমি কি সলাৎ পড়ি কেবল আল্লাহর জন্য? আমার দান সাদাকা কি কেবল আল্লাহর জন্য? বা ভালো হওয়ার জন্য পড়ি মানুষের কাছে, নাকি আল্লাহর কাছে ভালো একজন বান্দা হিসেবে বিবেচিত হওয়ার জন্য আদায় করি? এগুলো প্রশ্ন করতে হবে। আমার ওয়াজ, আমার নসিহত কি কেবল এগুলো সব কি আল্লাহর সন্তুষ্টির জন্য? যদি উত্তর হয় হ্যাঁ, তবে আল্লাহ আমাদেরকে অবিচল রাখুন। আর যদি উত্তর হয় না, তাহলে আল্লাহ সন্তুষ্টির জন্য হয় না বা আল্লাহ সন্তুষ্টির জন্য করি না, তাহলে এই মুহূর্তে নিজেকে বদলে ফেলা জরুরি, নিজের আমলটুকু ভেজাল মুক্ত করে নেওয়া অতীব জরুরি। সম্মানিত উপস্থিতি, এবার আমরা জানব রিফ্লেকশন বা তাদাব্বুর। এ সূরার আঠাশ নম্বর আয়াতে বলা হয়েছে, জেনে রেখো আল্লাহর স্মরণেই হৃদয়গুলো প্রশান্ত হয়, অর্থাৎ স্থির লাভ করে। এই একটি আয়াত নিয়ে ভাবলে একজন মানুষের গোটা জিন্দেগি বদলে যেতে পারে। আমাদের মন খারাপ হলে আমরা কত রকমের সমাধান খুঁজি, কিন্তু কোনো সমাধানই কাজ করে না। দু চার দিন হয়তো মন খারাপটা একপাশে থাকে, কিন্তু তারপর আবার জেগে ওঠে। এমনটাই হবার কথা। আল্লাহ নিজেই যেখানে বলে দিয়েছেন হৃদয়গুলো কেবল আল্লাহর স্মরণেই প্রশান্ত হয়, সেখানে অন্য কোনো চিকিৎসা কাজ করবে না। তাই তো স্বাভাবিক। সুতরাং যখনই আপনার মনটা একেবারেই অকারণে অস্থির হয়ে পড়ে, তখনই কোরআন তেলাওয়াত করুন বা নামাজে দাঁড়িয়ে যান। দেখবেন জীবনটাকে মনে হবে শিশির ভেজা এক সতেজ সকালের ন্যায়। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর ছয় হাজার চারশো সাত নম্বর হাদিসে আরও ব্যাখ্যা পড়লে বিস্তারিত পাবেন। এরপরে সূরার ছাব্বিশ নম্বর আয়াতে আরেকটি কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ যাকে চান তার জীবিকায় প্রশস্ততা দেন, আবার যাকে চান তার জীবিকা তার রুজি সংকুচিত করে দেন। এই একটি আয়াত আপনার পুরো মাইন্ডসেট বদলে দিতে পারে।
রিজিকের পেছনে আমরা কেবল ছুটেই চলেছি, কিভাবে আরও দুটো মানে পয়সা ইনকাম করা যায় সেই চিন্তা আমাদের মাথায় ঘুরপাক খেতে থাকে সবসময়। এটা আমাদের নেচার। একদিকে আমল নেই, জিকির নেই, কিন্তু এমন কর্মকাণ্ড তো মুসলিমের শোভা পায় না। আমরা অবশ্যই রিজিকের তালাশ করব, কিন্তু আল্লাহই আমাদেরকে এমনটা আদেশ করেছেন। আর রিজিকের প্রশস্ততা তো আল্লাহর হাতেই, তিনি যাকে চান তার জীবিকায় প্রশস্ততা দেন। তাই আমলের ওপর জোর দেওয়া আমাদের একান্ত জরুরি। আসুন আল্লাহ পাক আমাদেরকে মানার তৌফিক দান করুক।